আছো?
খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
আমরাও ভালো আছি।
ইয়েস,
আর সাথে সাথে ন্যাশনাল অ্যাওয়ার্ড একটা বড় দায়িত্ব, সাথে আজকে আমরা ট্রেলার দেখতে চলেছি, কেমন লাগছে একটু শুনি।
হ্যাঁ, একদম একদম। ইয়েস, প্রচণ্ড এক্সাইটেড লাগছে। আমি মিউজিক লঞ্চটা মিস করেছিলাম, যেহেতু আমাদের কুসুমের শ্যুট চলছে, তো সে যেহেতু তারপরে ট্রেলার লঞ্চ আছে, প্রচণ্ড এক্সাইটেড যে national award winner finally twenty first November release করছে। আমি ওয়েট করতে পারছি না যে অডিয়েন্সের রেসপন্স কীরকম হবে। আমি খুব আশাবাদী যে অডিয়েন্সের রেসপন্স প্রচণ্ড ভালো হবে, কারণ এটা মন ছুঁয়ে যাওয়ার মতন একটা গল্প। আমার চরিত্রটা নিয়ে বেশি কিছু বলবো না, আমি স্পেশাল অ্যাপিয়ারেন্স এই সিনেমাটায়। সো অর্জুনদা খুব ভালোবেসে এই চরিত্রটা আমার জন্য লিখেছিল, তো আমি সেটা প্লে করেছি আর সবার খুব প্রশংসাও পেয়েছি। So let's see, hope for the best.
আর আবিরদার সাথে স্ক্রিন শেয়ার, এটা হয়তো সবারই একটা স্বপ্ন থাকে, সেখানে কি বলবে?
এটা আমার দুবার স্বপ্ন পূরণ হলো। আগের বার আমি বছর কুড়িতে আবিদা ছোটোবেলা করেছিলাম, আবার বছর কুড়ি পরে। তো সেকেন্ড টাইম যখন সিনেমা, মানে আবিদা is very cool, একটা কমফর্ট জোন তৈরি করে সব অ্যাক্টার্সদের, কো অ্যাক্টার্সদের মধ্যে, তো প্রচণ্ড ভালো বন্ডিং। তো দেখতেই পাবে কিছুক্ষণ পরে যখন আমাকে এরকমভাবে জড়িয়ে ধরে ইয়ে করবে। সো হ্যাঁ, প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স।
এগুলো তার মানে অফ স্ক্রিনও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় হতে থাকে।
আচ্ছা আর্যদা, যেটা জিজ্ঞেস করবো, প্রচন্ড গরমে শুটিং, কিন্তু নাম ডিপ ফ্রিজ, তো একটু তোমার এক্সপিরিয়েন্স শুনি, শুটিং এর টাইমের একটু এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, এক্সপিরিয়েন্স বলবো, একটা সুন্দর একটা বাড়িতে আমরা শ্যুট করেছিলাম, যেহেতু এটা দু হাজার বাইশে শ্যুট হয়েছিল, তো অনেক বছর আগে। সো এক্সপিরিয়েন্স এটাই বলবো, খুব মজা করে কাজটা করেছিলাম আর খুব মজা করে পুরো সিনগুলো যে কটাতেই আমি ছিলাম, তো খুব ভালোবেসে প্রচণ্ড আনন্দ করে কাজটা করেছিলাম। তো এক্সপিরিয়েন্স প্রচণ্ড ভালো। আর অর্জুনদার সাথে আমার কাজ করার অনেক দিন ধরেই স্বপ্ন ছিল, সেটা পূরণ হয়েছে। So and I am blessed that I am a part of this film.
R national অ্যাওয়ার্ডের খবরটা প্রথম কার থেকে পেয়েছিলেন? What was your reaction?
প্রথম পেয়েছিলাম আমি অর্জুনদার থেকে। যখন অর্জুনদা ওখানে দিল্লিতে ওখানে বসেছিল, তখন আমাকে টেক্সট করেছে, ভাই আমরা জিতে গেছি। আমি বললাম, কী বলছো, মানে অদ্ভুত। তখন আমি কুসুমের সেটে, তো একবার লাফিয়ে উঠেছিলাম, ইয়ে ব্যাপারটা। তো প্রচণ্ড মজা লেগেছিলো যখন অর্জুনদাকে দেখছিলাম ন্যাশনাল অ্যাওয়ার্ডটা হাতে নিতে। তো না, it's a blessing বলবো, মানে সবার জন্যে, পুরো বাংলা ইন্ডাস্ট্রির জন্য।
Thank you so much.
Thank you, thank you.